Bangladesh Nursing and Midwifery Council কর্তৃক আয়োজিত মুক্তপাঠ এই শিক্ষাদান কর্মসূচিতে আমি তোমাদের সাথে আছি Mohammad Salahuddin Madber, Nursing Instructor Incharge, Nursing Institute, Brahmanbaria. আজকে আমি Diploma in Nursing Science and Midwifery কোর্সের প্রথম বর্ষের Anatomy Physiology subject নিয়ে আলোচনা করব। আজকের টপিক হচ্ছে অ্যানাটমিক্যাল প্ল্যান্স। আসো আমরা অ্যানাটমিক্যাল প্ল্যান্স নিয়ে একটু আলোচনা করি। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে আজকের টপিক হচ্ছে anatomical plans or section of the body, আর এটা সাবজেক্টটা হচ্ছে Anatomy & Physiology, আর এটা প্রথম বর্ষের সাবজেক্ট। এই সাবজেক্টে আজকে আমরা আলোচনা করব অ্যানাটমিক্যাল প্ল্যান সম্পর্কে আর কি। হ্যাঁ, আজকের এই অ্যানাটমিক্যাল প্ল্যান্স ক্লাসটা করে আমরা যা শিখতে পারবো: understand the concept of anatomical plans, identify the different anatomical plans. তাহলে অ্যানাটমিক্যাল প্ল্যানটা কি সেটা আমরা একটু দেখি। অ্যানাটমিক্যাল প্ল্যানটা হচ্ছে to study the individual organ as well as the body as a whole. As a whole আমরা আমরা বডিকে, আমরা ইন্ডিভিজুয়াল এক একটা অর্গানকে আমরা যদি স্টাডি করতে চাই, তাহলে এটাকে ভাগ করে করে বা একটা সেগমেন্টে আমরা, স্মল সেগমেন্টে আমরা ভাগ করে করে কেটে কেটে তারপরে আমরা দেখি। যেমন একটা একটা জিনিস তোমরা মাছ কাটার সময় দেখছো যে মাছ কাটার সময় তোমরা কিভাবে কাটতে হবে, কিভাবে একটা কাট সোজা কাটতে হবে না বাঁকা কাটতে হবে, ঠিক না আড়াআড়ি কাটবা, টুকরাটা কিভাবে করবা, বা ডিমটা বের করে বের করতে হলে তোমাদের কোথায় কিভাবে কাটতে হবে, হ্যাঁ, সেই জিনিসগুলো আমরা কাটাকাটি করি। আমরা মানুষের দেহের মধ্যেও এরকম কিছু অর্গানকে স্টাডি করার জন্য আমরা এই ইমেজিনারি কাটাকাটির মাধ্যমে আমরা এই কিনা কয় সেকশনে আমরা ভাগ করি বা সেগমেন্টে ভাগ করি, ভাগ করে আমরা এই বডির অর্গানগুলিকে স্টাডি করি। এই জন্য এখানে বলা হয়েছিল to the to do this uniformly the body has been identified into plan which special name. The most useful body plans are sagittal, frontal and transverse. অনেক প্ল্যান আছে, এর মধ্যে ইউজফুল যেগুলি আমাদের মেডিকেলের মধ্যে আমরা বেশি ব্যবহার করি মেডিকেল সায়েন্সের মধ্যে, সেগুলো হচ্ছে সেজিটাল, Frontal, transverse. আর এই প্ল্যানগুলো মূলত আমরা কিন্তু এক্স রে যখন করি, এক্স রে ডিপার্টমেন্টে এই প্ল্যানগুলি তারা ইউজ করে, তারা বিভিন্ন রকমের রের মাধ্যমে, হ্যাঁ, বা ছবি উঠায়, হ্যাঁ, সেগুলি ব্যবহার। যেমন মনে করো medical imaging imaging technique such as sonography, sonography করার জন্য সিটি স্ক্যান, এমআরআই, সবগুলো আমরা নাম শুনেছি, তাই না? এবং এ পজিশন ইমি ইমিশন টমোগ্রাফি, যেটা পিইটি বলা হয়, এই স্ক্যানগুলি যখন আমরা ব্যবহার করি, one of the primary application of the body plans, body plans. আমি কি বুঝাতে পারতেছি তোমাদেরকে? আচ্ছা, তাহলে আমরা মূলত আমরা যেটা বলতে চাচ্ছিলাম যে আমরা তো এই যেমন আমরা মেডিকেল ইমেজিং টেকনিক যে ব্যবহার করি, ঠিক আছে, যেমন সোনোগ্রাফি করি, হ্যাঁ, সিটি স্ক্যান, কম্পিউটার টমোগ্রাফি, তারপরে এমআরআই আছে, হ্যাঁ, তারপরে পিইটি আছে। পিইটি মানে পজিশ এ পজিট্রন ইমিশন টমোগ্রাফি। সেটার মাধ্যমে আমরা ওই বিভিন্ন সেকশনে ভাগ করে বিভিন্ন প্ল্যানে আমরা এই ছবিগুলি উঠাই বা এক্স রে করি, করে আমরা ওই অর্গানকে আমরা স্টাডি করি। তাহলে আসো একটু অ্যানাটমিকের বিভিন্ন অ্যানাটমিক্যাল প্ল্যানগুলো কি। আমরা মূলত তিনটা প্ল্যানকে বলছি আমরা, তাই না? একটা বলছি সেজিটাল প্ল্যান, আরেকটা বলছি ফ্রন্টাল প্ল্যান, আরেকটা ট্রান্সভার্স প্ল্যান, তাই না? তাইলে সেজিটাল প্ল্যানটা, তাহলে আমরা তিনটা জানলাম, কি কি? সেজিটাল, ফ্রন্টাল বা এটাকে করোনাল প্ল্যানও বলা হয়, ট্রান্সভার্স বা এটা ক্রস প্ল্যানও বলা হয়, বা হরিজেন্টাল প্ল্যানও বলা হয়, তোমরা যাই বলো। তাহলে সেজিটাল, ফ্রন্টাল এবং ট্রান্সভার্স সেকশন একটু খেয়াল করে দেখো। সোজা একটা মানুষকে যদি আমরা এইভাবে ইমেজিনারি আমরা কাটি, মাঝখান দিয়ে নাক বরাবর কাটলে কাটলে এইখানে অর্ধেক অর্ধেক বডি লেফট সাইডে পড়বে, অর্ধেক বডি রাইট সাইডে পড়বে। এই বরাবর কাটলাম, এটাকে মিড সেজিটাল প্ল্যান বলা হয় বা মিড লাইন প্ল্যান বলা হয়, মিড সেজিটাল প্ল্যান। আর যদি আমরা এভাবে আড়াআড়িভাবে ট্রান্সভার্সলি আমরা হ্যাঁ কেটে যদি ওই অর্গানকে স্টাডি করতে যাই, সেই কাটাটাকে আমরা বলবো কি, হ্যাঁ, ট্রান্সভার্স প্ল্যান। কি প্ল্যান? Plan transverse plan. আবার একটা বডিকে যদি আমরা এই মাথার মাঝখান থেকে ধরে এই শোল্ডারের মাঝখান দিয়ে একদম সোজা করে সমান ভাগে দুটা ভাগ করলাম কেটে, যে একটা অ্যান্টারিয়র পার্ট কাটার পরে সামনে অর্ধেক পড়ে গেল, পিছনে পোস্টেরিয়র পার্টটা অর্ধেক পড়ে গেল। কথাটা বুঝছো? দুইটা ভাগ করলাম, এটাকে বলি আমরা কি, ফ্রন্টাল প্ল্যান। কি প্ল্যান? ফ্রন্টাল প্ল্যান, ঠিক আছে। আচ্ছা, তাহলে তিনটা প্ল্যান আমরা জানলাম আর কি। হ্যাঁ, আচ্ছা, তাহলে সেজিটাল প্ল্যানটা আমরা কি বলছিলাম যে সেজিটাল প্ল্যানে আমরা আড়াআড়ি নাক বরাবর আমরা কাটবো, কেটে এটাকে দুই ভাগ করে দেব। যেমন যে cut made along the lengthwise plane of the body divided the body into left and right part. তাহলে বডির অর্ধেককে বাম দিকে অর্ধেক, ডান দিকে অর্ধেক। And the mid sagittal plane is cut made lengthwise down the plane of the body and left and right part are equal in size. Clear? আচ্ছা, তাহলে সেজিটাল প্ল্যান হচ্ছে এমন একটা প্ল্যান যেটাকে আমরা কি লম্বা আড়াআড়ি করে একদম মাথা বরাবর ধরে আমরা নিচ পর্যন্ত কাটবো, কাটলে বাম দিকে অর্ধেক এবং ডান দিকে অর্ধেক পড়বে, এটা হচ্ছে সেজিটাল, ঠিক আছে। হ্যাঁ, সেজিটাল প্ল্যান। কি প্ল্যান? সেজিটাল প্ল্যান। তারপরে বা মিড সেজিটাল বলা হয়, ঠিক আছে। আর ফ্রন্টাল প্ল্যান যেটা আর কি, ফ্রন্টাল প্ল্যানকে কি বলছি আমরা? Cut made along the lengthwise lengthwise plane that divided the body into anterior and posterior part, anterior and posterior, অর্থাৎ এই cut made along the lengthwise, lengthwise অনুযায়ী আমরা যে কাটলাম, এই কাটার পরে এটাকে কি করলাম আমরা দুই ভাগে অ্যান্টেরিয়র অ্যান্ড পোস্টেরিয়র পার্টে চলে গেল। আবার ট্রান্সভার্স প্ল্যানটা আমরা কি করলাম, আড়াআড়ি করে কাটলাম একটা বডির, তাহলে কি হলো? হ্যাঁ, এটা হচ্ছে made along the horizontal plane divided the body or organ into superior and inferior part, superior and inferior part. আমি তোমাদেরকে বুঝতে পারতেছি? আচ্ছা, ওকে, আসো আরেকবার আমরা আমরা আলোচনা করি। আমরা মূলত বললাম তিনটা অ্যানাটমিক প্ল্যানের কথা, একটা হচ্ছে সেজিটাল প্ল্যান, একটা ফ্রন্টাল প্ল্যান, আর একটা হচ্ছে ট্রান্সভার্স প্ল্যান। সেজিটাল প্ল্যানকে আমরা বললাম কি, যদি এই বরাবর আমি এই বরাবর যদি আমার এটাকে কাটা হয়, একদম এই বরাবর কাটা হয়, তো কাটলাম, তো কাটলে অর্ধেক আমার বডি ডান সাইডে ভাগ হলো, অর্ধেক বডি আমার বাম সাইডে ভাগ হলো, দুই ভাগ হলো। এই যে প্ল্যান ওয়াইজে এই যে সেকশনটা আমরা করলাম, এটাকে বলি আমরা সেজিটাল প্ল্যান অথবা মিড সেজিটাল প্ল্যান, এই বরাবর কেটে।
তো এই বরাবর কেটে আমরা রাইট সাইডে অর্ধেক, লেফট সাইডে অর্ধেক, এটাকে বলি আমরা কি সেজিটাল প্ল্যান অথবা মিড সেজিটাল প্ল্যান। তারপরে ফ্রন্টাল প্ল্যানের কথা বলছি। ফ্রন্টাল প্ল্যানে আমাকে এই বরাবর একদম সোজা করে সোজা করে যদি আমাকে কাটা হয়, কাটালে অর্ধেক অ্যান্টারিয়র পার্ট পড়ে যাবে সামনের দিকে, আর পোস্টেরিয়র পার্ট অর্ধেক পিছনের দিকে পড়ে গেল, এই বরাবর। এই যে সেকশন, এই সেকশনটাকে আমরা বলি ফ্রন্টাল প্ল্যান অথবা করোনাল প্ল্যান, ফ্রন্টাল প্ল্যান অথবা করোনাল প্ল্যান। আরেকটি বলি, আমাকে এই বরাবর আড়াআড়ি হরিজন্টালি ট্রান্সভার্সলি আমাকে কেটে উপরে অর্ধেক নিচে অর্ধেক ভাগে ভাগ করা হলো, কেটে সুপিরিয়র এবং ইনফিরিয়রে ভাগ করা হলো। এটাকে আমরা বলি, এই প্ল্যানটাকে আমরা বলি ট্রান্সভার্স প্ল্যান। বুঝা গেল? তাহলে আমরা তিনটা পড়লাম, কি কি? সেজিটাল প্ল্যান, যেটা আমরা কাট মাঝ মাঝ বরাবর কেটে আমরা রাইট সাইডে অর্ধেক, লেফট সাইডে অর্ধেক। আর ফ্রন্টালে আমরা বললাম এভাবে কাটবো আড়াআড়িতে, অ্যান্টারিয়র অর্ধেক, পোস্টেরিয়র অর্ধেক, ট্রান্সভার্স সুপিরিয়র অর্ধেক, ইনফিরিয়র অর্ধেক। ক্লিয়ার? আচ্ছা, আরেকটু আমরা দেখি, আসো। আমরা তো মানুষের মধ্যে দেখালাম, এখানে আমার বডি তো আমি কেটে ভাগ করে তোমাদের দেখালাম। আচ্ছা, এখন একটা অর্গানকে যদি আমরা এইভাবে দেখাই, এই দেখো অর্গান, এই অর্গানকে কেটে আমরা স্টাডি করার জন্য এই যে এইভাবে কাটলাম সোজা বরাবর, এটাকে বলা হয় মিড সেজিটাল বা মিডিয়ান প্ল্যান বা সেজিটাল প্ল্যান, ঠিক আছে? আর এই ব্রেনটাকে দেখো তুমি, আমি এইভাবে কাটলাম আড়াআড়িভাবে, তাহলে অর্ধেক উপরে অর্ধেক নিচে, তাই না? এটাকে বলি আমরা ট্রান্সভার্স প্ল্যান বা হরিজন্টাল প্ল্যান। আবার এই ব্রেনটাকে আমরা মাঝ বরাবর কাটলাম, অর্ধেক সামনে অর্ধেক পিছনে, অর্থাৎ অর্ধেক হাফ হচ্ছে অ্যান্টেরিয়রলি, হাফ হচ্ছে পোস্টেরিয়রলি। এই যে আমরা প্ল্যানে সেকশনে এটাকে কাটলাম বা ভাগ করলাম, এটাকে বলি ফ্রন্টাল প্ল্যান। ওকে, আমরা আজকে কি শিখলাম? অ্যানাটমিক্যাল প্ল্যান বা সেকশন অফ the body সম্পর্কে আমরা আলোচনা করলাম, ঠিক আছে? আমরা এই অ্যানাটমিক প্ল্যানটা আমরা ইমেজিনারি স্টাডি করার জন্য, অর্গানকে স্টাডি করার জন্য আমরা আমরা তিনটা মূলত মূলত যে অ্যানাটমিক্যাল প্ল্যানগুলো সেটা আমি আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তোমরা আশা করি তোমরা বুঝেছ। তবে এই করোনা মুহূর্তে তোমাদের কাছে রিকোয়েস্ট আছে, তোমরা ঘরে বসে না থেকে বইগুলি নিয়ে তোমরা স্টাডি করো, যেটা সারা জীবন তোমাদের কাজে লাগবে। তোমাদের শারীরিক সুস্থতা এবং তোমরা নিরাপদে থাকো এই কামনা করে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।